ভূত আভাস, গল্প নয়, বাস্তব। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমি তোমাদের হোস্ট অভিষেক, চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত 10টায় তোমাদের জন্য নিয়ে আসবো আরো বেশি ভয়। অর্থাৎ প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ভূতাভাস তোমাদের জন্য নিয়ে আসবে হাড়হিম করা সত্যি ভৌতিক ঘটনা। আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও, আমি ডেসক্রিপশনে সেটা লিংক দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো সত্যি ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকলে সেই ঘটনা আমাদের ইমেল করে পাঠাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে তোমরা ইনবক্স করেও পাঠাতে পারো। তোমার সেই ঘটনা আমি শোনাবো আমার এই চ্যানেলে। আগের দিন ঘটনাটা হয়তো তোমাদের শুনতে একটু অসুবিধা হয়েছে, এডিটিং এর পর আমরা সেটা বুঝতে পেরেছিলাম, তার জন্য দুঃখিত। কথা দিচ্ছি আগামী দিনে এরকম কোনো অসুবিধা আর হবে না, এবং আগামী দিনে আরো ভালো ভালো ভয়ের এপিসোড নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাই শুনতে থাকো ভূতাভাস। আর কথা না বাড়িয়ে সোজা চলে যাচ্ছি ঘটনায়। আজকের ঘটনাটি আমাদের ইমেল করে পাঠিয়েছেন উড়িষ্যা থেকে সুতপা বণিক। আমি পড়ে শোনাচ্ছি। হ্যালো অভিষেক, আমি সুতপা। আজকে যে ঘটনাটা তোমাকে পাঠালাম সেই ঘটনাটা আমার দাদুর সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। আজ থেকে প্রায় 23 বছর আগের ঘটনা এটা। আমি যেই সময়ের এই ঘটনা বলছি তখন আমরা অনেকটাই ছোট। মার কাছ থেকে আমি এই ঘটনাটা শুনেছি। আমরা যেখানে থাকি সেই জায়গাটা একটু গ্রাম্য পরিবেশ। 23 বছর আগে তো পুরোটাই গ্রাম ছিল, তবে এখন তার একটু পরিবর্তন হয়েছে। শহরে যেরকম ভূত প্রেত এইসব আছে কিনা তা নিয়ে একটা মতপার্থক্য আছে, কেউ মানে কেউ মানে না। তবে বলতে পারো আমাদের এখানে এই ব্যাপারটা প্রায় প্রত্যেকের কাছে একটা বিশ্বস্ত ব্যাপার। ভূতে ধরা বা হাওয়া লাগা এগুলো প্রায় নিত্যনৈমিত্তিক ব্যাপার আমাদের এখানে। যেহেতু আমার দাদু ছিল এখানকার একমাত্র ওঝা, তাই এইসব মানে এরকম ধরনের কিছু হলে আমার দাদুর এইসব ছাড়ানোর ব্যবস্থা করত। মানে এইসব কিছু হলে আমার দাদুই কিন্তু এই ঝাড়ানো ছাড়ানো, এই ভূতের থেকে নিস্তার কীভাবে পেতে হবে যেগুলো আর কি বলে শহরে, তো সেগুলো কিন্তু আমার দাদুই সব করতো। তো সেই সময় একটা বেশ জটিল কেস আমার দাদুর কাছে আসে। আমাদের এই গ্রামেরই একটা মেয়ের খুব হাওয়া বাতাস লাগে।
যাকে ধরেছিল তাকে আমরা চিনতাম, আমাদের থেকে বয়সে বড়। আমাদের গ্রামের পাশে একটা কবরস্থান ছিল, তা ওই দিদি ওখানে কোনো কারণে গিয়েছিল, সেখান থেকেই মানে একটা ভালোই হাওয়া বাতাস লাগে, মানে যেটাকে পাতি বাংলা ভাষায় বলা হয় ভূতে ধরেছিল। এবং ওই ব্যাপারটা সলভ করতে দাদুর বেশ অনেকটা সময় লেগে গেছিল। মানে দাদুর কাছে যত কেস আসতো এরকম আমরা দেখতাম, আমরা ছোটবেলায় দেখতাম, মামার বাড়ি যখনই যেতাম দেখতাম দাদু সবসময় এই কাজে ব্যস্ত। এই কেসটা যখন আমার দাদুর কাছে এসেছিল তখন কিন্তু দাদুর মানে অনেকটাই সময় লেগেছিল এটা ঠিক করতে। এবং দাদু আমার মাকে এটাও বলেছিল যে ওই মেয়েটাকে প্রায় 4 জন মিলে ধরেছিল, অর্থাৎ 4টে প্রেতাত্মা। এবং দাদুর জীবনে ওটা সব থেকে কঠিন কেস ছিল একটা। দাদু অবশ্য সেই মেয়েটাকে সেখান থেকে বের করে এনেছিল, কিন্তু ঘটনাটা শুরু হয় তারপর। দাদুর থেকে এটা জানা গেছিল যে যেহেতু দাদু ওঝা ছিলেন, মানে ভূত বা এরকম নেগেটিভ এনার্জি তাড়ানোর কাজ করতেন, তাই দাদুর ওপর নাকি অনেক এরকম প্রেতাত্মার একটা আক্রোশ ছিল। তাই দাদু বাড়ির বাইরে যখনই যেতেন, মানে কোথাও যদি বেড়াতেন, তখন কিন্তু তিনি তার নিজের শরীর এবং বাড়ি দুটোই বন্ধক রেখে বেড়াতেন। এগুলো নাকি করতে হয়, এগুলো আমি শুনেছি, মাকে বলেছে, মার কাছ থেকেই শুনেছি। একদিন দাদু একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করার জন্য যান এবং সেদিন ফিরতে দাদুর অনেকটাই রাত হয়ে যায়। সেদিন রাত প্রায় 2টো বাজে, তখন দাদু ফিরছিলেন। আমাদের গ্রামের ঠিক যে আমাদের গ্রামে ঢুকতেই একটা কুয়ো আছে, আর কুয়োটা যথেষ্ট গভীর এবং একটা পরিত্যক্ত কুয়ো। দাদু যখন সেই কুয়োর পাশ দিয়ে পাস করছিলেন তখন তিনি অনুভব করেন যেন তাকে পিছন দিক থেকে কে যেন ডাকছে। তবে ডাকটা কিন্তু মোটেও কোনো সাধারণভাবে ডাক দেওয়া নয়। তাই দাদু কিন্তু ব্যাপারটা বুঝতে পেরে ওখানে আর এক সেকেন্ডও সময় নষ্ট না করে জোর কদমে বাড়ির দিকে হেঁটে আসতে লাগলেন। বাড়ির দিকে কিছুটা আসার পর হঠাৎ দাদুকে কে যেন পেছন থেকে একটা জোরে ধাক্কা মারে এবং যার ফলে দাদু সেদিন যথেষ্ট শরীরে আঘাত লেগেছিল। দাদু তখন সঙ্গে সঙ্গে বুঝতে পারেন যে ওনার আশেপাশে এমন কোনো নেগেটিভ এনার্জি রয়েছে যে তাকে মেরে ফেলতে চায়, এবং দাদু কিন্তু সেদিন শরীর বন্ধকও রাখতে ভুলে যান। সঙ্গে সঙ্গে উনি ওখানেই দাঁড়িয়ে পায়ের বুড়ো আঙ্গুল দিয়ে মাটিতে 2 ইঞ্চির মতন গর্ত খুঁড়ে মন্ত্র পড়তে শুরু করে দেন।
এবং ভাগ্যবশত সেই যাত্রায় বেঁচে ফেরেন। তার কিছুদিন পর একদিন রাতের বেলা বাড়ির সবাই যখন ঘুমিয়ে পড়েন, তখন দাদু এবং দিদা এটা খেয়াল করেন যে রান্নাঘর থেকে বাসনপত্র ফেলে দেওয়ার আওয়াজ। সেই সময় দিদা ছুটে যান রান্নাঘরের দিকে। রান্নাঘরে বাসনপত্র সব এদিক ওদিক পড়ে আছে, কিন্তু রান্নাঘরে বিড়াল বা অন্য কিছু ঢোকার কিন্তু কোনো জায়গাই নেই। দাদু কিন্তু বহুদিন থেকেই ওঝার কাজটা করতেন, কিন্তু এরকম ঘটনা কখনো তার সাথে বা বাড়িতে এরকম কোনো ঘটনা আগে কিন্তু ঘটেনি। ওই মেয়েটাকে যার কথা প্রথমে বললাম, তাকে ঝাড়ানোর পরেই কিন্তু এইসব শুরু হয়। ঘটনাটা ঘটল সেই দিন। আমার মামার বাড়িতে টাইম কল ছিল, কিন্তু সেদিন বাড়িতে জল না আসায় দাদু ভাবল যে কলে যখন জল আসেনি তাই পুকুরে স্নান করে আসি। তাড়াহুড়োতে সেই দিন শরীর বন্ধক রেখে যেতে তিনি ভুলে যান এবং যখন পুকুরে স্নান করতে নামেন তখন গলার চেন আর একটা তাবিজ যেটা দাদুর গলায় সবসময় পরা থাকতো সেটা খুলে পুকুরে স্নান করতে নামেন। নামবার পর ওনার মনে পড়ে যে তিনি শরীর বন্ধক রেখে আসতে ভুলে গেছেন। এবার যেহেতু তিনি পুকুরের মধ্যে ছিলেন, তাই তার পক্ষে কিন্তু পায়ের বুড়ো আঙ্গুল দিয়ে মাটি 2 ইঞ্চি খোঁড়া সম্ভব নয়। এবং তিনি হঠাৎ করে এটাও তার মনে পড়ে যায় যে তার শরীরে যে তাবিজটা ছিল সেটাও তার খোলা উচিত হয়নি। এরকম ভাবতে ভাবতেই তিনি পাড়ে যান তাবিজটা পরার জন্য। তখন তিনি বুঝতে পারেন যে কে যেন তার পা নিচ দিয়ে ধরে আছেন এবং তিনি চিৎকার করতে থাকেন যে আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আশেপাশে অনেকেই তা শুনতে পেরেছিল, কিন্তু তারা যতক্ষণে এসেছিলেন ততক্ষণে দাদুর প্রাণ দাদুর শরীর থেকে বেরিয়ে যায়। এবং কেউ একজন বলেছিলেন যেন মনে হচ্ছিল ওনাকে কেউ ডুবিয়ে মারার চেষ্টা করছিল, কিন্তু পুকুরে তখন দাদু ছাড়া আর কেউ ছিল না। পরে আমরা এটা জানতে পেরেছিলাম যে ওই যে মেয়েটাকে যে চারটে আত্মার হাত থেকে দাদু বাঁচিয়েছিলেন, সেই প্রেতাত্মাগুলোরই দাদুর ওপর একটা আক্রোশ ছিল। তারপর থেকে দাদুর সাথে যত ঘটনা ঘটে সব ওই প্রেতাত্মাগুলোর জন্যই, এবং সেদিন পুকুরে তারাই ওনাকে প্রাণে মেরেছিলেন। এটাই ছিল আমার দাদুর সাথে ঘটা একটা ভৌতিক ঘটনা, যেখানে তার প্রাণটাই চলে যায়। আশা করি ঘটনাটা তোমার চ্যানেলে খুব তাড়াতাড়ি শুনতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ সুতপাদি আপনাকে ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। ঘটনাটা সত্যিই খুব বেদনাদায়ক। তোমরাও যদি তোমাদের জীবনে ঘটে যাওয়া এমন কোনো সত্যি ভৌতিক ঘটনা বা সত্যি কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের পাঠাতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ইমেল আইডিতে ইমেল করে পাঠাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করেও ঘটনা পাঠাতে পারো। তোমার সেই ঘটনা আমি শোনাবো আমার এই চ্যানেলে। ঘটনাটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ফিরছি আগামী মঙ্গলবার আবার একটা সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ গুড নাইট।